রঙের গুড্ডি উড়াও, হ্যাঁ, মানুষের বেডি চাও, সিনেমার নর্তকী দেখো, মোবাইলের অসভ্য নারী দেখো, যার নিজের কোনো চরিত্র নাই যে নারী, সে তোমারে কি সুখ দিবে? সে কিভাবে সুখ দিবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এরপরের আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে, আজীব, হতাশ করে নাই আমাদেরকে, আল্লাহ নিরাশ করে নাই। ও মালিক বড় মেহেরবান। কয় যে ইল্লা মান তাবা, হ্যাঁ তবে কেউ যদি তওবা করে ফিরে আসে, ও আমানা, আমি আল্লাহর উপরে ঈমান রাখে, ও আমিলা আমালান সালিহান, নেক আমল করতে শুরু করে, আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোর পিছনের সব গুনাহ আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব।
সুবহানাল্লাহ।
ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান। যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব, গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলো নওজোয়ান ইনশাআল্লাহ বলো, ফিরে আসো, ভালো নামাজ পড়ো, সেজদা করো, চেহারাটা সুন্দর হবে, অনেক ভালো লাগবে, মায়া লাগবে, মানুষ আদর করবে, মহব্বত করবে।
ইনশাআল্লাহ।
নামাজি ছেলে রে সবাই মহব্বত করবে, বেনামাজি রে অসতে রে সে চোর কয়, ফুটটা কর কয়, বাবা খোর, ডাইল খোর, ইয়াবা খোর, হারাম খোর, অসিব্য অসিব্য। মানুষে মানুষে কয় তারে মনটা চায় ফাঁসাতে একটা লাত্তি মারি। তো তাহলে এত ঘৃণা, এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো, বেটা মরে যাওয়া ভালো বেটা, এত বেইজ্জতির চাইতে বেটা। এই জীবনের কি অর্থ আছে বেটা, যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন এই তর্জমা শুনে নিবার। আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলে বান্দা শুনো, ইসরাফিলকে দিয়ে আমি দুইবার ফুঁ দেব। প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান, এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যাবে, সব চুরচুর হয়ে ভেঙে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সবকিছু মাটির নিচে চলে যাবে। এক কথায় বললাম, এই হলো কেয়ামত। এই হলো কি? ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইদা সামাউন শাক্কাত। এই ওর অনেক আয়াত আছে। তাহলে এক নম্বর ইসরাফিল আল্লাহ ফুঁ দেওয়াইলে সারা পৃথিবীর সবকিছু ভেঙ্গে চুরে মাটির নিচে দাফন হয়ে যাবে। এবার জমিনের উপরে, মাটির উপরে আর কিছু নাই, আছে শুধু একজন, তিনি আল্লাহ। আল্লাহ। হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা নিজে ডাক দিবে এই অবস্থায়, চারিদিকে কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন আইনাল মুলুক, বাদশারা তোরা কই রে? আইনাল জাব্বারুন, অহংকার করতি বড়াই করতি তোরা কই? আইনাল মুতাকাব্বিরুন, গর্ব করতি যারা তোরা কই? আয় আয়।
ফেরাউন তুই কই আয়, কেউ নাই। আল্লাহ নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? কইতে কইবেন আপনি আছেন? না না, সেদিন কেউ নাই। আল্লাহ নিজেই বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই কথা আল্লাহই বলবে, আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্লাহর। আচ্ছা, আজীব কথা বোঝেন নাই তো? মানে আল্লাহ তাআলা এখানে এসে বলার শব্দের ঢং বদলাই লাইছে। দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর, আমি রাহিম, আমি গফুর, আমি রাহিম, ক্ষমাশীল, দয়াবান। আজকে যখন বিচারের টাইম হইছে হাসরের ময়দানে, অহন কয় কি লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হায় হায়, শব্দই বদলাই লাইলেন মালিক। আল্লাহ বদলাই ফেলছে শব্দ। আজকে আমি শুধু রহমান আর রাহিম, গফুর না বান্দা, আজকে আমি মহাপরাক্রমশালী, আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি। আজকে টাঙ্গাইয়া ফিরমু না ফরমান, বাদুগা খাওয়াইছি, কদ্দুর ঘুম যাইতে দিছি, তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না, তুমি সারা রাত বেডি চাইয়া শেষ করে লাইলা। অসভ্য কোথাকার, লম্পট কোথাকার, চরিত্রহীন কোথাকার, কেন আমার রাত শেষ করে দিলি বান্দা? আমি এজন্য রাত দিয়েছিলাম। 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান, এমন শক্ত নাফরমান কেমনে হইলি? এত বড় বেঈমান কেমনে হইলি নাফরমান? কি মনে করছিলি আমি মালিক ধরবো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন। এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন, ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফু দাও। দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফু দিবে। এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। এ কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সবকিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা, জমিনের কাছে বোঝা, সবকিছু সে উপরে, মাটির উপরে উঠাইয়া দিবে, বের করে দিবে। এটাই হাসরের মাঠ। আচ্ছা, আপনারা একটা মজার কথা জানেন, হাসরের মাঠ কোথায় জানেননি? কথা বলেন না কেন? না না না, এইটা হাসরের মাঠ। ওখানে তো এটার মেন স্টেশন, ওইখানে তো হলো মেন জায়গা, মনে করেন কেন্দ্রস্থল হইব, কিন্তু গোটা জমিন সবটা হাসরের মাঠ, সব এই যেটার উপরে উঠবে মানে কবর থেকে, এইটাই হাসরের মাঠ। ইদাল আরদু মুদ্দাত, আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম, যে আমার জমিনটা টাইনা আর প্রশস্ত করে দেবো, মানুষ বেশি যে এই দূরে। হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ না, এইটাই এটাই গোপালনগর, এই মাঠ, এটাই হাসরের মাঠ। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ বলছেন, ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার তলদেশের সব কিছু বের করে দিবে। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে, স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা, জহরত, গ্যাস, তেল, কয়লা, অর্থ সম্পদ সবকিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে হাসরের মাঠ। জানেন এটা? মানে শুধু মানুষ না, হেইতের সবকিছু সে দেখবে, সব আছে এখানে।
জমিনের উপরে। ওয়া আখরাজাতিল আরদু আসকাল, যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে। হাদিসে আছে, আল্লাহর নবী বলছে, অর্থ সম্পদ, স্বর্ণ রৌপ্য, টাকা পয়সা, হীরামণি মুক্তা, এগুলো কথা বলবে। সরাসরি হাদিস, আমি নিজে পড়ছি তাফসীর ইবনে কাসিরের মধ্যে। ওইগুলো কথা বলবে, কথা বলে ডাক দিবে, এই স্বর্ণরৌপ্য টাকা পয়সা ডাক দিবে, ডাক দিয়ে বলবে, হে চোর, আইনা সারিক, ওই চোর বাটপার, এদিকে আয়, এদিকে আয়, নে এখান থেকে নে, কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি, হে ডাকাত এদিকে আসো, নাও, ওই সুদখোর আয় এখান থেকে নে, হারামখোর এদিকে আয়, বাটপার মানুষের ঠকাইছত, ওজনে কম দিছত, 3 নম্বর মালের 1 নম্বর বলে চালাই দিছত, সিটার এদিকে নে, এখান থেকে নে, যা দরকার নে। আল্লাহর কসম এটা হাদিস আছে। এবং নবীজি সবচেয়ে আরো বলছে, আহা, সম্পদ ডাক দিয়ে বলবে, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, তুই আয়, চাচারে সম্পদ দেস নাই, ভাইরে দেস নাই, ভাতিজারে বঞ্চিত করছ, আপন ফুফুরে, আপন বোনেরে, আপন জনকে সম্পদ দেও নাই, খোঁজ নেও নাই, খবর নেও নাই, কাতিউ রাহমিন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল, বেঈমান, আসো তোমরা, আজ কি পরিমাণ সম্পদ দরকার নাও, নাও, নারীর জন্য, দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো, নাও, এখন লাগবে কত নাও। ওয়াকাল আল ইনসানু মা লাহা, আল্লাহ বলে, লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন আরেকজন রে, এটা কি হচ্ছে, মা লাহা, এটা কি হলো রে ভাই, এগুলো কেমনে কথা বলে, স্বর্ণরৌপ্য কথা বলে কেমনে, আহা এটা কি হলো। তো আল্লাহ বলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা আসল কারবার তো এখনো দেখোই নাই, এখন দেখবা মূল ঘটনা, সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, রাত দিন, একাকী প্রকাশ্য, তোমার জিন্দিগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সব যা করছো এই জমিনের উপরে, এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শোনাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, কান, চোখ এবং তোমাদের চামড়া, সারা দেহের তোমাদের জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। দোস্ত হানিফ ভাই যদি পড়তো কেমন সুন্দর হইতো। আমি তো কোনো কামেরই হইলাম না, আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না, কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যেও বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে। আল্লাহ বলে, বান্দা, কান, চোখ, এমনকি তোমার দিল, তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব।
কানকে বলবো কি শুনেছিলি বল, চোখকে বলবো কি দেখেছিলি বল, অন্তরকে বলবো কি ভেবেছিলি বল। শরীরের প্রতিটা চামড়া জুলুদুহুম, প্রতিটা চামড়াকে বলবো যা যা করেছিলা বলো বলো বলো। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা, বান্দা নিজেই নিজের অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, সারা দেহকে বলবে, হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা। ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, নিজ দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে বান্দা, যে মালিক সব কিছু জবান খুলে দিছে, দেখো না স্বর্ণ কথা বলে, রৌপ্য কথা বলে, মাটি কথা বলে, সব কিছুর জবান যেই মালিক খুলে দিয়েছে, সেই আল্লাহ আমাদের জবানও খুলে দিয়েছে। আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা, ওই যে মানুষ প্রশ্ন করতেছিল যে সব কেমনে কথা বলে, জমিনও কথা বলে, স্বর্ণ রৌপ্য মাল গহনাও কথা বলে, সারা দেহ কথা বলতেছে, এটা কিভাবে সম্ভব? তা আল্লাহ বলে বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু আল্লাহ আদেশ করেছেন এ কারণে সম্ভব। কি কারণে সম্ভব? আল্লাহ আদেশ করেছেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। এরপরে আল্লাহ বলেন ফেরেশতারা প্রত্যেকটা মানুষকে দলে দলে গ্রুপে গ্রুপে বিভক্ত করে দিয়ে সামনে আগে বাড়ায় দিবে যে হে আল্লাহর বান্দা, এই গ্রুপ ওই গ্রুপ, সামনে বাড়ো, আগে বাড়ো। একটু সামনে গেলেই লিউরাউ আমালাহুম, তোমাদের আমলনামা দেখতে পাবা। ওইখানে তোমাদের আমলনামা দেওয়া হচ্ছে, গেলেই তোমাদের ফাইল তোমাদেরকে দেওয়া হবে, সেই ফাইল নিজ হাতে নিয়া তোমরাই দেখবা। কি দেখবা? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু সরিষার দানার 70 ভাগ না, একটা সরিষার দানার শত ভাগের এক ভাগ, এই বিন্দু পরিমাণ ভালোটাও দেখবা, এই বিন্দু পরিমাণ মন্দটাও দেখবা, রাতের আধারের গুণাগুলোও দেখবা, দিনের আলোর গুণাগুলোও দেখবা, তাহাজ্জুদ নামাজের বরকতও দেখবা, জোহরের নামাজের বরকতও দেখবা। সারা রাত উলঙ্গ নারীর ছবি দেখছো, সেটার পরিণতিও দেখবা। সারা রাত তাহাজ্জুদের সেজদা দিয়ে আল্লাহর কাছে কেঁদেছো, সেটার পরিণতিও দেখবা। আগে বাড়ো, আগে বাড়ো। প্রিয় ভাই, কথা শেষ, এতটুকুই কথা। তুমি হিসাব মেলাও, আমিও হিসাব মিলাই। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলছে বান্দা, তোমরা প্রত্যেকেই নিজের হিসাবের জন্য তুমিই যথেষ্ট। তোমার হিসাব তুমি মিলাও, তোমার হিসাব তুমি মিলাও, তুমি ফয়সালা করো। কবরে যদি যাও কি হবে তোমার, আখিরাতে দাঁড়াইলে কি হবে তোমার। এই আমলনামা যখন দিবে, তোমার জীবনের ভালো মন্দ, আলো অন্ধকার, একাকী প্রকাশ্য, নেকি গুনাহ সব যখন দেখবা, তখন তো তুমি আন্দাজ করবা তোমার পরিণতি কি। কোরআন শরীফে সূরা আল হাক্কার মধ্যে সাংঘাতিক আয়াত আছে। বান্দা যখন দেখবে নিজের আমলনামা বাম হাতে, ফেরেশতা যখন বাম হাতে তার আমলনামাটা দিবে, মানে নিজের ইচ্ছা মতো নিতে পারবে না, ফেরেশতাই দিবে ঠিক করে। যার আমলনামা বাম হাতে দিবে, সেটা বাম হাতে পাইয়েই চিৎকার শুরু করবে, সে বুঝবে আমি শেষ।
ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার বাম হাতে আমলনামা দিবে ফেরেশতা, সে পেয়েই চিৎকার শুরু করবে, আহাজারি শুরু করবে, আর বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহা আজকে যদি আমার আমলনামা আমারে না দিত, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজ যদি আমার মৃত্যু হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা বাদশাহী সব ছুটে গেল। এরকম আবল তাবল বকতে শুরু করবে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলে, আল্লাহ তাআলা তখন নাফরমান বান্দার দিকে তাকাইয়া ফেরেশতাদেরকে বলবে, খুজুহু ফাগুল্লু, এই ফেরেশতারা ওই বেঈমানরে ধর, খুজুহু তারে ধর, ফাগুল্লুহু তারে বেঁধে ফেল, তারে বাঁধে। বিশ্বাস করো ভাই, একজন হলে একজনই বোঝো, তাইলে মনে করুন জিন্দিগি সার্থক। যদি কেউ একজন মনে করো আমার নামাজ পড়া দরকার, গুনাহ ছাড়া দরকার, আমি তোমার জন্যই বলছি। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, বেঈমানরে ধরো, খুজুহু ফাগুল্লুহু, তারে বান দাও। আচ্ছা কি বান বুঝছেন? জানেন না। বাঁধ হইলো, তাফসিরের মধ্যে লিখছে, এক তো মানুষের এমনি বান্ধে রশি দিয়া হাত পাও বাঁধে না, এই বাঁধা না। তাফসিরের মধ্যে লিখছে, মানুষ যে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে যে সুই সুতা দিয়ে যে মানুষের সেলাই করে দেখছেন না, এই যে গোশত হাড্ডি সহ সুই ঢুকাইয়ে ঢুকাই যে রশি বাঁধে, সুতা বাঁধে, এটা কি কয়? ব্যান্ডেজ করে যেটা সেলাই, ঠিক আছে? কয় না যে কয়টা সেলাই লাগছে, তিনটা লাগছে, চারটা সেলাই লাগছে, এরকম বলে কিনা বলে? আল্লাহর কসম তাফসির আছে। হায় মালিক, নাফরমানকে এভাবে ফেরেশতারা ওই এমনি বান দিবে না, আল্লাহ যখন বলবে বান দাও, এই হাড্ডি গোশতের মধ্যে সুইয়ের মতো ঢুকায় ঢুকায় বাঁধতে। এইটা এটার তর্জমা। আজ তো তোমাদেরকে ধমক দিবারও কেউ নাই, তুমি তো বাদশাহ এখন, তোমার মা তোমারে ভয় পায়, তোমার বাপ তোমারে ভয় পায়, তোমার এলাকার মানুষ তোমারে ভয় পায়, তোমার চুল মাস্তান সান্দাবাজের মতো দেখলে তোমার মনে হয় তুমি দাজ্জাল ইবলিস, এই জন্য তোমার কেউ আর ভয়ে ভয়ে ডাকেও না যে বাবার এই দেখতে চুল তারে যে জঙ্গলির মতো হনুমানের মতো মনে হয়, কোনটা বললে কোন বিপদে হয়, যা পিছা দিয়া ফির তার কোহালে তের নষ্ট তে হয়ে যাক। এই যে লানত, আহা কেউ তারে ডাকে না। আজ তো তোমাকে অনেক ছেলের কেউ ডাকে না। তোমরা একটা বার আমার এই কথাটা রাত অনেক হয়েছে বাবা, ভাইবা দেখো, কেন তোমার কেউ তোমার জন্য কারো কলিজার মধ্যে একটু দরদ নাই, এমন হইলো কেন বাবা? তুমি যে সারাদিন সারা রাত মোবাইল দেখো, ছবি দেখো, নর্তকী দেখো, নাচ গান দেখো, কিন্তু কেউ তোমার নিয়ে মাথা ভাবে না। এটা অভিশাপ, এটা অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত লানত, খোদার গজব, এটা আল্লাহর গজব, আল্লাহর গজব। তুমি শেষ। তোমার এই পৃথিবীতে জন্তু জানোয়ারের মতো কেউ মূল্যায়ন করে না, আপন মাও আর তোমার নিয়ে ভাবে না। যা পিছা দিয়া ফিট, পারলে কিছু পয়সা কামাইতে কও, কামাইলে কামাক, নাইলে বাদ দইতানে, নমাজ টমাজের চিন্তা তো ওইতো না, জিডি হইতো না, হইতো না। আহা, পুরা ফ্যামিলি ছেড়ে দিছে। উনি হ্যাঁ না বলেন না, এটা কারণটা কি? আপন মা আপন বাবার চোখে পানি নাই এদের জন্য। হ্যাঁ, কি পরিমাণ অভিশপ্ত, কত বড় লানত তার।
আমার বড় ভাই আমারে একদিনে কুদুর চুল 19-20 হয়েছে মনে হয়, সামনে পিছনে সমান হয় নাই, তিনবার চুল কাটাইছে আমার। ওই তিনবার ফাটাইছে সেলুন, হইছে না, কইছে না, আবার যা, আবার যা। তিনবার পরে কইছে, হয় এখন হইছে চুল। এর থেকে মাথা পুরো কামাইলে ভালো ছিল। হ্যাঁ, হ্যাঁ, এত শক্ত মানুষ ছিল, আলহামদুলিল্লাহ। বাবা নজর রাখছে, মা নজর রাখছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়ত। আমার যখন দুইটা বাচ্চা হয়েছে, হানিফ ভাই, আমার বিবাহিত স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, তখনও আল্লাহর কসম আমার মা ফজরের নামাজের সময় আমাদের রুমের কাছে গিয়া গিয়া এই ঘন্টি ফিরতো, ওই যে বেল ফিটে না, এমনি এমনি টুং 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 করে, এই বেল ফিটা ফিটা দরজার সামনে, ওই এটার মধ্যে বাইরে হইতো আর কি মা, সব রুমের। তো আমরা ঘুম থেকে উঠতাম, কত সময় কইছি মা উঠছি, কয় না ফুত, লাইট জ্বালাও, দুয়ার খোলো, তাইলে বুঝমু উঠছো, কোথাতে বইয়া বইয়া কইবা উঠছি, ইতা নইতো না। মা আমার মাত্র চতুর্থ শ্রেণী পাশ করছে, শুধু ক্লাস 4 পর্যন্ত করছে, 4 ক্লাস, এই 5 পাশ করে নাই আমার আম্মা। আমরা 5 ভাইকে মা আলেমে দিন বানাইছে। কি পরিমাণ চোখের পানি পড়ছে মা, কি পরিমাণ ফিকির করছে মা। এই জন্য বন্ধু আমি অনুরোধ করলাম, কষ্ট করে হলেও তোমরা বসছো, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী জীবনের শেষ কথা না, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা এটা জীবনের শেষ না। একটা নারী দরকার, এই তো না, নারীর প্রতি আগ্রহ আছে, মহব্বত আছে, আকর্ষণ আছে, ভালো কথা। এটা পূরণের জন্য আল্লাহ তাআলা হালাল স্ত্রী যথোপযুক্ত সময়ে ইন্তজাম করেছেন। মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না, কথা বোঝেন না? কত জায়গায় আমগো তুমি কত জায়গায় কত বাত রাইন্দা থই, সারা দিন বয়ান কইরাও আমি অনেক সময় আছে হোটেলে গিয়ে ভাত খাইছি, সময় মিলাই পারছি না। তো তাহলে 3 মাহফিল 4 মাহফিলও তো ভাত রান্ধে, কেউ তো কোথাও খাই না, হয়তো সময় কুলায় না। কালকেও মাহফিল শেষ, এত খিদা লাগছে যে বয়ান শেষ, এরশাদ বাইরে গেলে এরশাদ আমার জন্য একটা পরোটা আর একটা ডিম আপনি কোম্পানিগঞ্জ রেডি করে রাখেন, আমি হাতে দিবেন, দিছে গাড়িত খাইতে খাইতে, গাড়িত বসে খাইতে খাইতে এরপর পরের বয়ানে গেছি। এটা কি অভাবের কারণে? না, হ্যাঁ, সময় আসমানের ফয়সালা ভাইয়া। এজন্য প্রিয় বন্ধু আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। বাবাদেরকে বলি, বাবারা নিজের সন্তান পরিবারের মানুষগুলোর ফিকির করে, এই বউ বাচ্চার কি হবে, ওই খাট পালং সোফা ফার্নিচার এটি বাদ দেন, ইডি হুদ্দা সোফা টোফা এগুলা যত সুন্দর করে বানান, আর একটা মডেল দেখলে বেডিতে আফসোস করে, দূর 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 দূর, আহ আরে একটা শক্ত ধরা খাইলাম, একবারে মায়ের এইটা যদি, আরে এই মডেলটা যদি আর দুটা দিন আগে দেখতাম, কোন ফাগলে কইছে এই সোফাটি বানায়, এই আফসুস আফসুসে বেডি শেষ, বেটাও শেষ, বেডিও শেষ। এই দুনিয়া হইলো ধোকা, দুনিয়া হইলো কি, এতগুলো দোকান সাইয়া বেডি নিজে নিজে থ্রি পিস কিনলো, এরপরে আপনার আরেক বেডিটা দিকে আহা রে হায় হায় আমারটা এটা কিতা কিনলাম, থ্রি পিসও না, থ্রি পিসে যাতো না, এটা সব শেষ। এর নাম কি?
অতৃপ্তি। দুনিয়া কি? অতৃপ্তি। এই জন্য দুনিয়ার মোহে না পড়ে চলেন সবাই ইনশাআল্লাহ আখিরাতের ফিকির করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। বাবারা আপনাদেরকে বলি, মা যারা শুনেন মাইকের আওয়াজ, আপনাদেরকে বলি, নিজের সন্তানের নামাজ, সন্তানের চরিত্রের খেয়াল করেন, খেয়াল করেন। মোবাইলের আসক্ত ছেলের বানাইয়েন না, বলে পারি না, না মিয়া, অন্ধকারে একাকী প্রয়োজনে গোপনে ছেলের মোবাইল ভাঙ্গা ফেলেন, একদম গুড়া পাউডার বানায় ফেলেন। দেখেন ওই নাফরমান কি করতে পারে, কি করতে পারে। হিম্মত করেন মুসলমান, নাহলে সন্তান মানুষ হবে না। এই মোবাইলের হাতে যারা সন্তানকে ছেড়ে দিচ্ছে, আমি বললাম তো একদিন ফকির হইয়া পথের কাঙ্গাল হইয়া পড়ে থাকবে। 3 বছরের বাচ্চার হাতে দেদারসে মোবাইল দিয়ে দিছে, 4 বছরের, 6 বছরের, কি পরিমাণ পাগল মানুষ, মাতাল কি পরিমাণ বেটা, এত ছোট বাচ্চার হাতে পর্যন্ত মোবাইল দিয়ে দিছে। যা তুই নষ্ট হইয়া যা, আমি তোর লাগিয়া সোফা বানাইতেছি, তুই নষ্ট, তুই চরিত্রহীন হইয়া যা, যা তুই মানুষের বেড়ি দেখে শেষ করে দে জীবন, আমি তোর জন্য বিল্ডিং করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের জীবন নিয়ে? এজন্য জীবনের সফলতা স্ত্রী সন্তানের দিকে, পরিবারের মানুষের দিকে নজর দেন, খাট পালংয়ের দিকে না। এটি থাকবে না, এগুলো থাকবে না। প্রতিনিয়ত নতুন নতুন মডেল পুরাতনটাকে ভুলায় দেয়, এগুলো চলে না। নাহলে মানুষ এক জীবনে এতবার নিজের সামান আসবাবপত্র বদলায় কেন? কথা বলেন না কেন? বদলায় কেন? তাই এই কারণে বদলায় যে আগেরটা আর ভাল লাগে না। তাহলে দুনিয়া ধোকা। দুনিয়া কি? আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বুঝ দান করেন। এই কাজী সাফিয়া সুলাইমান হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। প্রথম থেকে এই পর্যন্ত বারবার আমার আর সাইডে দেন যায়নি। আল্লাহ আপনাকে হায়াতে বাঁচান, আমারও বাঁচান। তো মূলত আমি সব সময় আসি না এই মাদ্রাসা শুরু থেকে, আলহামদুলিল্লাহ আমার আশা, হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলার রহম করমে আলহামদুলিল্লাহ আমরা আজকের এই মাহফিলটা এখান থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরা যদি ঈমান আমলের উপরে উঠো ইনশাআল্লাহ, তোমরা জাগো, তোমরা উঠো, তোমরা আগাও ইনশাআল্লাহ। তোমরা দাঁড়াইলে, তোমরা জেগে উঠলে, তোমরা হিম্মত করে আগে বাড়লে তোমাদের তাকবীর ধ্বনিতে কালেমার পতাকা উঠবে, ইসকনের কবর হবে, ইসকনের। ওরা ওরা আমগরে পেঁয়াজের ভয় দেখায়, পেঁয়াজ হারামি কোথাকার, হ্যাঁ পেঁয়াজের, আমরা পেঁয়াজ দিবে না, আলু দিত না। আমগরে পেঁয়াজ তার বাপের, আলু ইন্ডিয়ার আব্বার, হ্যাঁ না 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 মোদির আব্বার হলো পেঁয়াজ। বেঈমান, তোদেরকে যিনি দেয় তিনি তো আমাদের মালিক বেটা। ইন্ডিয়ার 110 কোটি বেঈমান রে যিনি খাওয়ায়, ওরে উনি তো আমার আল্লাহ বেটা। তুই বেটা, তুই কারে ভয় দেখাস বেঈমান, কারে ভয় দেখাস? ওই সমস্ত 110 কোটি না বেটা, 1 লক্ষ কোটি ওই ইমানদার ভয় করে না। এই জন্য আধিপত্যবাদ, পৌত্তলিক এই হিন্দুত্ববাদের ওদের হুঙ্কারে ইমানদার কখনোই ভয় পায় না। এই উপমহাদেশ মুসলমানরা শাসন করেছিল, হিন্দুস্তান মুসলমানরা শাসন করেছে, একদিন দুই দিন না, 550 বছর, 550 বছর। কি খামখেয়ালি কথা মিয়া।
ওরা মনে করছে আমরা আমগরে মানে ফুৎকার দিয়া উড়াই দিবে, ফুৎকার দিয়া উড়াই দিবে। আমাদের একজন, তোদের 110 কোটি থাকতে পারে, তোদের বেঈমান 110 কোটি না 210 কোটি থাকুক, আমাদের শুধু একজন, যিনি আগেও ছিলেন একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ। বলো যুবককে, জোরসে বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়ায় বলো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও ইনশাআল্লাহ, জোরে দাঁড়াও যুবক, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বল। ইসকনের গুন্ডারা, সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না। এদেশে হিন্দু থাকতে পারবে, কিন্তু ইসকন থাকতে পারবে না। সোজা হিসাব, সোজা হিসাব। শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তে ইনশাআল্লাহ কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খামখেয়ালি, হ্যাঁ, আমরা মস্কারি করতেছি, মস্কারি করে। আমার সন্তানরা, লক্ষ কোটি মুসলমান তরুণ যুবক কিশোর এখনো বাংলাদেশে বেঁচে আছে। হ্যাঁ, প্রয়োজনের মুহূর্তে ইনশাআল্লাহ ইমান হারায় না। মুসলমানের কলিজা থেকে কখনো ইমান কি হয় না? হারায় না, চাপা পড়ে থাকে, প্রয়োজনের মুহূর্তে ফুঁসে ওঠে, প্রয়োজনের মুহূর্তে জ্বলে ওঠে, প্রয়োজনের মুহূর্তে গর্জে ওঠে। ইনশাআল্লাহ লাখো কোটি তরুণ কিশোর যুবক আগামী দিনে ইসলামের জন্য জান বাজি রেখে লড়বে ইনশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হিম্মত দান করেন, আল্লাহ হিম্মত দান করেন, ইমান আমল দান করেন। চলো আমরা বদলে যাই ইনশাআল্লাহ, মালিককে রাজি করি, আল্লাহকে সেজদা করি ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের, বিজয় মুমিনের, বিজয় কালেমার, বিজয় কোরআনের। ফিলিস্তিনও জিতবে, রোহিঙ্গারাও জিতবে, কাশ্মীরও জিতবে, বাংলাদেশও জিতবে ইনশাআল্লাহ। বেঈমানরা হেরেই যাবে, কোনো সন্দেহ নেই। ওই সমস্ত অস্ত্র আপনারা জানেন না, এই যে ফিলিস্তিনে এমনি না মনে হয় ফিলিস্তিন মাইরা শেষ করে লাইছে। হ্যাঁ, ফিলিস্তিনের লাখো মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার, রক্ত দিচ্ছে, কিন্তু ইসরায়েলের তলেও পানি নাই। হ্যাঁ, ইসরায়েলেরও কি নাই? তলে পানি নাই। এটা মিডিয়ায় ঠিক মতো তারা প্রচার করতে দেয় না, বুঝছেন না কথাটা? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ।